এটা হচ্ছে পাপে ভরা পাপিয়া, চিনতে পারছেন? এ এখন নতুন নাটক শুরু করেছে। এ এখন দেখে নিয়েছে যে এই পাপে ভরা পাপিয়া যে তার শাশুড়ি মাকে কিন্তু দূরছাই করা যাবে না। প্রথম প্রথম নিজের রাগ প্রকাশ করে সে যে কত বড় ভুল করেছে সে এখন বুঝতে পারছে, তাই সে তার শাশুড়ি মাকে এখন কিন্তু দূরছাই করছে না। সে তার শাশুড়ি মাকে যথেষ্ট ভালোবাসে এবং উপরি উপরি তাকে কতটা কেয়ার করে সেটা কিন্তু দেখাচ্ছে। কারণটা কি তোমরা কি বুঝতে পারলে? কারণটা আমি তোমাদেরকে খোলসা করে বলছি। কারণটা হচ্ছে যে মৃত পলাশ তার মৃত্যুর আগে সে তার সম্পত্তির পুরো ভাগটাই তার মায়ের হাতে দিয়ে গেছে। সে যতটা সম্পত্তি করেছে নিজে করেছে এবং তার যতটা সম্পত্তি তার নামে ছিল সবটাই তার মায়ের নামে করে দিয়ে গেছে। তার শুধুমাত্র একটুখানি স্বর্ণ যেটুকু সেটা তার বউয়ের নামে করে দিয়ে গেছে। তাহলে তোমরা বুঝতে পারছো এই মা কতটা রাক্ষসী, যে কিনা সম্পত্তির লোভ করার জন্য তার সন্তানকে খেয়ে ফেললো। সেই মাকেই এখন চালনা করছে এই পাপে ভরা পাপিয়া। সে কিন্তু বুঝে গেছে এর সাথে উপঢৌকন ভালোবাসা দেখাতে হবে, উপরি উপরি ভালোবাসা দেখাতে হবে, তবেই কিনা এই সম্পত্তির ভাগ পাওয়া যাবে। আর ওইদিকে সুস্মিতা নিষ্কপট, সে ছিল সহজ সরল একটা প্রাণ বা প্রাণবন্ত মেয়ে, সেই জন্য সে কিন্তু এই সমস্ত ছলা কলা বুঝতো না, সেই জন্য তার জীবনটা কিন্তু এরকম দুর্বিষহ হয়ে উঠল। কিন্তু সেই সঙ্গেই বিয়ে হওয়া পাপে ভরা পাপিয়ার চার মাস আগেই বিয়ে হয়েছে, বেশি দিনও না, চার মাস আগেই বিয়ে হয়েছে এই পাপে ভরা পাপিয়া। কিন্তু এই যে কতটা দুর্বুদ্ধি রাখে তা আমরা আজকের এই নেট দুনিয়ায় সবাই কিন্তু জানতে পেরে গেছি বা বুঝতে পেরে গেছি। তোমরাও আশা করি বুঝতে পারছো। এই যে ভিডিওটা দেখছো এটা নতুন করে সে তার শাশুড়ি মায়ের সাথে টিকটকে ভিডিও বানাচ্ছে, তার মানে বুঝতে পারছো সে তার শাশুড়ি মায়ের সাথে টিকটকে ভিডিও বানিয়ে কী কী রকম ব্যাপারটা করছে। আর এই শাশুড়ি মাই কিন্তু সুস্মিতার হাতে ফোন দেখে ঈর্ষান্বিত হয়েছিল, আর সেই শাশুড়ি মায় পাপে ভরা পাপিয়ার হাতে ফোন দেখে তার সাথে ভিডিও করছে। তাহলে তফাৎটা কোথায় তোমরা নিজেরাই নির্বাচন করো এবং কমেন্টে জানাও তোমাদের মতামত কি। কারণ দেখো তোমাদের মতামতের অনেক মূল্য রয়েছে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু লাইক করতে একদম ভুলবে না, শেয়ার করবে বন্ধু বান্ধবদের সাথে সবাইকে দেখার সুযোগ করে দেবে। এবং বন্ধুরা বারবার করে একটা কথা বলবো, যদি এই ভিডিওগুলো ভালো লাগে আপডেট পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদম ভুলবে না। আজকের মতন আসি, টাটা।